R.G.KAR কাণ্ডের পর ভাতা বৃদ্ধি করে চিকিৎসকদের মুখ বন্ধ করাতে চাইছেন মুখ্যমন্ত্রী, এমনটাই মন্তব্য করে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন অধীর চৌধুরী। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে তিনি বলেন, একজন চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পর চিকিৎসকদের ভাতা বৃদ্ধি করা হলো, আগে কেন করা হয়নি? অভয়া বিচারের দাবিতে পথে নেমেছিল চিকিৎসকেরা, কিন্তু বিচার নয়, তাদের ভাতা বৃদ্ধি করে মুখ বন্ধ করার চেষ্টা করলেন মুখ্যমন্ত্রী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
তার জন্য তো যায়নি, ওরা ভাতা দিয়ে খুশি করতে গেছে, ম্যানেজ করতে গেছে। ভাতা দিয়ে তৃণমূল পার্টি নেত্রী তাদেরকে খুশি করতে গেছে। শুধু ভাতা দেওয়ার ব্যাপার নয়, গোটা স্বাস্থ্য পরিকাঠামো নিয়ে কোনো আলোচনা নাই। আজকে এটাই দেখতে পেলাম আমরা যে একটা মহিলার, তাকে ধর্ষণ হতে হলো, তাকে খুন হতে হলো, তারপরে ডাক্তারদের ভাতা বৃদ্ধি হতে হলো। ডাক্তারদের ভাতা বৃদ্ধি তো নতুন কিছু নয়, যে কোনো সরকারের করা উচিত এটা। প্রতিদিনের সমস্যার সঙ্গে, বাজার দরের সঙ্গে, সারা ভারতবর্ষ জুড়ে যে ডাক্তারদের বেতন কাঠামো আছে তার সঙ্গে সমতুলতা রেখে এই রাজ্যে তো করা এমনি উচিত। কিন্তু আজকে একটা ঘরের মেয়েকে প্রথমে ধর্ষিতা হতে হলো, তারপরে খুন হতে হলো, তারপরে মনে পড়লো ডাক্তারদের এবার ভাতা বাড়ানোর দরকার। বিচার নয়, ভাতা বাড়িয়ে খুশি করো। ডাক্তার সমাজ চেয়েছিল বিচার হোক আমাদের সহপাঠীর, আমাদের সহযাত্রীর। দিদি বলল না, এখানে বিচার হবে না, খুনের বিচার মানে ধর্ষণের, টাকা নাও, মুখ বন্ধ করে দাও।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।